শোবিজের তারকাদের নিয়ে তাদের ভক্তদের আগ্রহের কোনো কমতি নেই। বিশেষ করে আগ্রহ দেখা যায় তাদের প্রেম, বিয়ে ও সংসার নিয়ে। এই তো কয়েকদিন আগেই তৃতীয় বিয়ে করে ফেলেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা অপূর্ব। অভিনেতার বিয়ের খবর প্রকাশে আসতেই গায়িকা ন্যান্সির বিয়ের খবরও প্রকাশ পায়। আবার নতুন করে খবরে আসছেন পরীমনি, তিনি নাকি ৬ নম্বর বিয়ের পিঁড়িতে বসবেন। এইসব বিষয় তারকাদের একান্তই ব্যক্তিগত হলেও পাবলিক ফিগার হওয়ায় সেই সব খবর আর ব্যক্তিগত থাকছে না। বর্তমান সোশ্যাল মিডিয়ার চর্চা হচ্ছে তারকাদের একাধিক বিয়ে নিয়ে। একাধিক বিয়ে করছেন এমন তারকার সংখ্যা অনেক। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বিয়েতে হ্যাটট্রিক করেছেন যেসব তারকারা, আসলে এই পর্যন্ত তারা কয়টা বিয়ে করছেন, ৩টা, ৪টা না ৫টা, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। শমী কায়সার। ৯০ দশকের জনপ্রিয় টিভি তারকা শমী কায়সার। তার বর্তমান বরের নাম রেজা আমিন সুমন। তিনি একজন ব্যবসায়ী। গেল বছর অক্টোবরে তিনি তৃতীয় বিয়ে করেন। এর আগে ১৯৯৯ সালে পশ্চিমবঙ্গের চিত্র নির্মাতা রিঙ্গোকে বিয়ে করেন শমী কায়সার। নানা কারণে তাদের মধ্যে দূরত্ব বেড়ে গেলে সেই বিয়ে ভেঙে যায়। এরপর শমী বিয়ে করেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আরাফাতকে। সেই সংসারও বিচ্ছেদ ঘটে। অপূর্ব। ২ সেপ্টেম্বর পারিবারিকভাবে আমেরিকা প্রবাসী শাম্মা দেওয়ানকে বিয়ে করেন জনপ্রিয় অভিনেতা অপূর্ব। এর আগে ২০১০ সালে ১৯ আগস্ট অভিনেত্রী সাদিয়া জাহান প্রভাকে বিয়ে করেছিলেন অপূর্ব। পরের বছর ফেব্রুয়ারিতে ডিভোর্স হয়ে যায় তাদের। ওই বছরই ১৪ জুলাই অপূর্ব পারিবারিকভাবে নাজিয়া জাহান অদিতিকে বিয়ে করেন। সে বিয়েও ভেঙে গেছে গেল বছর। ন্যান্সি। কণ্ঠশিল্পী নাজমুন মনিরা ন্যান্সি ২০০৬ সালে ভালোবেসে বিয়ে করেন ব্যবসায়ী আবু সাইদ সৌরভকে। আনুষ্ঠানিকভাবে ২০১২ সালে ২৪শে মে ৬ বছর সংসার জীবনে ইতি টানেন তিনি। তাদের একমাত্র মেয়ে রোদেলা। ন্যান্সি পরবর্তীতে নাজিবুজ্জামান জায়েদকে ২০১৩ সালে ৪ মার্চ বিয়ে করেন। সে সংসারও বিচ্ছেদ হয়ে গেছে। নতুন করে তিনি তৃতীয় বিয়ে করেছেন অনুপম মিউজিকের চিফ অপারেটিং অফিসার এবং গীতিকবি মহসিন মেহেদীকে। হাবিব ওয়াহিদ। জনপ্রিয় সঙ্গীত তারকা হাবিব ওয়াহিদও তৃতীয় বিয়ে করছেন। সেই সংসারে সন্তানের বাবাও হয়েছেন তিনি। চলতি বছরের ১২ জানুয়ারি আফসানা চৌধুরী শিপাকে তিনি বিয়ে করেন। এটি তার তৃতীয় বিয়ে। এর আগে পপ স্টার ফেরদৌস ওয়াহিদের পুত্র হাবিব ২০০৩ সালে প্রথম বিয়ে করেন লোবাইনাকে। সেই বিয়ে বেশি দিন টেকেনি। এরপর হাবিব ২০১১ সালের ১২ অক্টোবর পারিবারিকভাবে পছন্দ করে বিয়ে করেন চট্টগ্রামের মেয়ে রেহানকে। সেই সংসারে ভেঙে যায় ২০১৭ সালের ১৯ জানুয়ারি। aupee karim.
2016 সালের 7 জুলাই নির্মাতা এনামুল করিম নির্ঝরকে বিয়ে করেন নন্দিত অভিনেত্রী aupee karim. এটি ছিল তার তৃতীয় বিয়ে। এর আগে 2007 সালের 27শে অক্টোবর পারিবারিক পছন্দে অপির বিয়ে হয়েছিল জাপান প্রবাসী ডক্টর আসির আহমেদের সঙ্গে। তার সঙ্গে বিচ্ছেদের পর 2011 সালে তিনি বিয়ে করেন নাট্য নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলকে। সেই সংসার ভেঙে গেলে নির্ঝরকে বিয়ে করেন তিনি। বর্তমানে এক কন্যা নিয়ে নির্ঝর অপির সংসার সুখেই চলছে। পরীমনি। একাধিক প্রেম ও বিয়ে নিয়ে সবসময় আলোচিত নাম চিত্রনায়িকা পরীমনি। পরীমনি একজন অভিনেত্রী। তার ভালো কোনো ছবি এখন পর্যন্ত আমি চোখে দেখি নাই। আসলে তিনি এই পর্যন্ত যে কয়টি সিনেমা করছে সেটাও আমি জানি না, তবে তিনি একজন অভিনেত্রী, এটা 100% সত্য কথা। কিন্তু প্রতিদিন তার ব্যক্তিগত খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হবেই, কিন্তু তিনি যে এই পর্যন্ত ভালো কোনো অভিনয়, ভালো কোনো ছবি দর্শকদের উপহার দিতে পারেন নাই। কিন্তু তিনি যে 5 থেকে 6টা বিয়ে করেছেন, তার ব্যক্তিগত লাইফ নিয়ে সব সময় তিনি সবার নজরে আসেন। সাম্প্রতিক তিনি শরীফুল রাজকে বিয়ে করেছেন, সেখানে একটি সন্তানও হয়েছেন। সেই সন্তানের কিছুদিন আগে একটি 5 স্টার হোটেলে জন্মদিনের অনুষ্ঠান পালন করলেন। সেখানে শরীফুল রাজকে ঢুকতে দেয়নি, তাকে আঘাত করেছেন, তাকে মারছেন। এখন শোনা যাচ্ছে যে তিনি 6 নম্বর বিয়ের পিঁড়িতে বসবেন এবং তিনি 6 নম্বর বিয়ের স্বামী কে হবেন সেটা এখনও প্রকাশ করেন নাই, তবে 6 নম্বর স্বামী যে হবে এটা 100% সত্য কথা। শরীফুল রাজ এক জায়গায় থাকছেন, তিনি এক জায়গায় থাকছেন। আসলে ব্যক্তিগতভাবে তারা এখন ভালো নেই। এখন 6 নম্বর স্বামীর খোঁজে আছেন পরীমনি, আর দ্বিতীয় স্ত্রীর খোঁজে আছেন শরীফুল রাজ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে, যে কয়জন তারকাদের কথা বললাম তারা সবাই হ্যাটট্রিক করেছেন, তারা সবাই 3টা বিয়ে করেছেন, আর সবচেয়ে বেশি বিয়ে করেছেন পরীমনি। তিনি বিয়ে করেছেন 5 থেকে 6টা। এখন 6 নম্বর স্বামী খুঁজছেন, 6 নম্বর স্বামী যে কে হবেন সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।